মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যেই দলভুক্ত হইয়া চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। আরেকটা কথা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা ঠিক কিনা? এখন ওয়াজ তো শুনতে আইছেন, এখন অনেকে শোনার পরে যখন নিজের বিরুদ্ধে কথা যায় তখন রাগ হইয়া যায় আমাদের প্রতি, হুজুর আমার মনের বিরুদ্ধে বললে কেন? এই আমার রাগ করে কোনো লাভ আছে? এই কথা কি আমার না আল্লাহ এবং আল্লাহ রসুলের? তাই বাজান, তুমি রাগ হইলে আল্লাহ এবং আল্লাহ রসুলের হইতে পারো না? আমার সঙ্গে রাগ হও কেন? আলেমদের সঙ্গে রাগ হন কেন? হ্যাঁ, যদি আমাদের ভুল হয় তাহলে বলতে পারেন হুজুর ভুল হয়েছে। ভুল যদি না হয়, গ্রাম্য একটা প্রবাদ বাক্য, সাপ সোজা হইয়া চল, যদি সোজা না হো একদিন কিন্তু সোজা হবি। কোন দিন? মরার পর। ওই সোজা হইলে কোনো লাভ আছে? এ কবরের যাত্রী, কবরে তো যাবাই, কবরে যাওয়ার আগে সোজা হইয়া কবরে যাও। কারণ বাজার কবরে কিন্তু প্রশ্ন তিনটা, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, নেতার জন্য তিনটা, সাধারণ কর্মীদের জন্য সমর্থকের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা, বড় বংশের ছোট বংশের শিক্ষিত মূর্খ সবার জন্য প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, তোমার রবকে তুমি কোন ধর্মের নিয়ম অনুযায়ী চলছ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাবে, মান হাযার রাজুল, বলো ব্যক্তিকে। এ কবরের যাত্রীরা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আমার উপরে কেউ রাগ কইর না রে বাজান, চিন্তা ভাবনা কইরা তারপর কবরে রওনা করো। কারণ ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া সৃষ্টির পরে কত লেখক কিতাব লেখলো, কত লেখক বই লেখলো, কত দার্শনিক দর্শন দিল, কত বৈজ্ঞানিক আবিষ্কার করলো, কত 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 পাণ্ডিত পাণ্ডিত্য প্রকাশ করলো, কিন্তু বাজান আজ পর্যন্ত দুনিয়ার ইতিহাসে দেখা যায় না কোন লেখক তার লেখার ব্যাপারে বলতে পারছে আমার লেখায় কোনো ভুল নাই, আমার ভিতরে কোনো ভুল নাই, আমার আবিষ্কারের ভিতরে কোনো ভুল নাই, আমার দর্শনের ভিতরে কোনো ভুল নাই। বরঞ্চ সমস্ত লেখক লেখে আমার লেখার ভিতরে ভুল হইলে দয়া করে জানাবেন, পরবর্তী সংস্করণ আমি সংশোধন করব। এই দুনিয়ার মানুষ যারা মানুষ তারা কিন্তু চিন্তা করবে, বাজান দুনিয়ার ভিতরে একটাই কিতাব, যেই কিতাবের শুরুতে লেখা আছে জালিকাল কিতাব লা রাইবা ফি, এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। সবাই বলি সুবহানাল্লাহ। যারা মানুষ তারা চিন্তা করবে দুনিয়ার ইতিহাস।